বন্ধুরা আসসালামু আলাইকুম, রাবেয়া ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে স্বাগত। আমি আজকে চলে আসলাম বাহের পাগলার ভক্ত মজিবর পীর সাহেবের বাড়িতে, ওনাদের বাৎসরিক অনুষ্ঠান, তাই আমাদের সবাইকে দাওয়াত দিছে। দাওয়াত খাইতে চলে আসলাম। আমার আপা, দুলাভাই, নাতি নাতনিদের সবাইকে নিয়ে আসলাম। তাহলে সবাই পুরো ভিডিও দেখে নিও।
নই গোড়া সই করে সাফ করছে।
আমি আপনার আমি মনে করেন আপনার চালি আমি।
হ্যাঁ।
খান।
খাইবেন না, একটু খান আর ভিডিও করুন। দু এক ডালা খান, দু এক ডালা খালি মুখে দেন, দু এক ডালা ওই যে ওই যে।
দিয়ে খাওয়ার সময় ভিডিও করেছে তো।
বন্ধুরা, আমরা এই অনুষ্ঠানে শরিক হয়েছিলাম। এখন খাওয়া দাওয়া শেষ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। তাহলে ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।